আর কিছু লাগবে না, এখন আমি আসি। কয় বাবা কোথায় যাবা? স্বামীর কানে কানে গিয়ে বলতেছে গোসাই চলে যাচ্ছে, ওঠো। রমণী কয় কথা লও, তুমিও আজকের থেকে বিদায় নাও। রমণীর আর কোন রমণীর নাহি প্রয়োজন, পেয়েছি হরিনাম প্রেম রসের আস্বাদন, আজ থেকে হয়েছে জীবনের পরিবর্তন। ওই যে তারক গোসাই দৃষ্টি দিল, এত বড় ডাকাত ছিল, সে বিরাট মহামানব হইল তখন। যে রমণী বলেছিল তবে এই তোমাদের একটা কথা মানতে হবে, ওই রমণী গোসাই পায়ের তলায় তালি দেখাইছিল, পায়ের তলায় ডাকে দিয়ে বলেছিল তাই এই তোরা জোর করিয়ে কি বলতেছিস আমার ধারে, এই দেখ আমার পায়ের নিচে মা আছে। পায়ের নিচে? মা নাই কোন জায়গা? যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ যদি সংস্থিতা হয়, তাই মা থাকে না পায়ের তলায়? তোরা তো খালি মন্ত্র পড়িস, দেখা দি কি কায়দা। ঠাকুর ভবা পাগলা যিনি পায়খানার মধ্যে মা কালীকে রেখেছেন তিনি। একদিন Asim sarkar জিজ্ঞাসা করেছে ভবা পাগলার কাছে, তুমি পায়খানার মধ্যে মায়ের প্রতিষ্ঠা করেছো, ওই জায়গা হাগো? কয় শালা তাহলে চণ্ডী পোড়ায় ফেলা, ওতে লেখছে কেন যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, ও জায়গা তো লেখে নাই যা দেবী সর্বভূতেষু পায়খানা বিবর্জিতম শক্তিরূপেণ সংস্থিতা। শালারা মন্তর কয় বোঝে না। ঠিক ওই জগতে গিয়া রমণী বলেছিল ডাক দিয়া, মা আছে সর্বময়, দেখবি মা আছে পায়ের তলায়। ওই রমণী ডেকে বলে, আমি দেহ ছেড়ে গেলে এই দেহ আর কোথাও দিস না ফেলে, কথা লবি, এই দেহ ওরা মাটিতে পাঠাই দিবি। কিন্তু তৎকালীন সমাজপতি যারা, ওই যে মাতবর ছিল না, কত রকমের মাতুব্বরি করা, ওরা কি করলো, রমণীকর্তার দেহ জলে ভাসায় দিয়েছিল। একটা লেংটি পরা ছিল, সেই জলে উজান চিরে রমণীকর্তার দেহ যখন চলতে লাগলো, লেংটিখানা খুলে ভেসে এসেছিল, সেই লেংটি ধরে সমাধি দিয়েছিল। রমণীকর্তার দেহ আর খুঁজে পায় নাই, লেংটি সমাধি। তাহলে এর মূল কি? তারক গোসাই।
বসে শোনেন নারী নরে, তারক গোসাইয়ের গুণের কথা বলতে গেলে পরে 2-4 রাত বসে যদি কবি গান কেউ দেয় তাহলে কিছুটা কওয়া যায়। আচ্ছা, আপনারা শুনেছিলেন না ব্যাঙ উঠেছিল কোন পুকুরের ভিতরে? এই তো সবাই বা ঠিক আছে, ওই কাছে হ হ। কি মাঝে মাঝে একটু গল্প কমো নাকি না একধারে তো এইরকমই কয়ে যাব? কব কব ওই বুড়ো কয় হ হ, রস কি? ওই বুড়ো আগের থেকে কয় হ। কারণ আমি জানি, কারণ দুই একটা গল্প না বললি না ভাববেন একে নিরামিষ নিরামিষ কবি গান কতক্ষণ শুনি। শোনেন, রস তো এক প্রকারের নয়, রস অনেক প্রকারের হয়। কাঁচা রস, পাকা রস, কি তারপরে কি কি রস যেন কয়, সাজুয়া রস, মনে করে দিচ্ছে আমাদের। ভালো মা, তোমার সেবা দিলাম। এক সাহেব আর মেম বাংলায় আইছে, একজন ওই মধু বিক্রি করতেছে, চা কাটিয়ে বোতলের মধ্যে মধু বড়ি হাঁটিয়ে হাঁটিয়ে বিক্রি করতেছে। চাক্কাটা মধু, মধু নেবেন, মধু, চাক্কাটা মধু, মানে শুনলেই যেন একটু কিনে খাই, এরকম একটা ভাব। দেখবেন যে যা বিক্রি করে যদি রস না থাকে তার ভিতরে ও বিক্রি হয় না, সত্যি কথা না? দেখবেন যারা ঝালমুড়ি বিক্রি করে, ঝালমুড়ি দেবো, ঝালমুড়ি, একটা কায়দা আলাদা। আবার চামচ দিয়ে ভিতরে গেলে সে একটু ঠন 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 করে, মনে কি কিনে খাই, সত্যি কথা না? আর ছোলা ভাজা বিক্রি, সোয়া ভাজা দেবো, সোয়া ভাজা, মনে হয় খেতে মজা, এটা কায়দা। দেখবেন ডাব বিক্রি করবে, ডাব ডাব দেবো ডাব, কেমন গোল গোল ভাব, ডাব ডাব দেবো ডাব। সত্যি কথা বলছি না নাকি? কথা কও না কেন? বনগাঁ বাস স্ট্যান্ডে একজন পেপার বিক্রি করতো, তাহলে ওর পেপার তুমি না কিনে পারবা না, হাসতে হাসতে মরে দেবা। বর্তমান আজকাল যুগান্তর প্রতিদিন, প্রতিদিন কি কয় প্রতিদিন, আজকাল বর্তমান যুগান্তর প্রতিদিন, আর মরিয়ে যাবা হাসতে হাসতে পেপার দিয়ে আমার একটা দিয়ে যা প্রতিদিন।
বুঝতে পেরেছেন? তা বলছে মধু, মধু খাবে, মধু। মানে সাহেব বলছে what is this? ও বলছে this is honey. Honey, is it sweet? Yeah, very sweet. খুব মিষ্টি আছে, খুব মিষ্টি আছে। Please give me some honey. একটু আমাকে দিয়ে দাও, আমি একটু কেমন মিষ্টি আছে জানি। যেই একটু বোতলের ঢালিয়ে দিয়েছে, চাটা দিয়ে মিঠিয়ে পাইয়ে ঠোঁট টোট মাখায় নেছে। আর পাশে যে মেম, ওগেও তো বুদ্ধি সেম সেম, ও যে ঠোঁটে চাটা দেছে, ওরে তো রাতে দেয় না, হাসিয়ে পড়ে। ওকে চাটা চাটি স্বভাব আছে, তুমি জানো। এখনো বিদেশে গেছো? এখনো বিদেশে গেলি দেখা হলি আগে চুমো দেয়, মাইরি চোখ শুয়ে করছে, জড়াই ধরে এই চুমো দেবে। তবে অন্তরে করি ধারণা, এই চুমো এখন আর দিতে চায় না। ওই যে আইছিল করোনা, করোনায় একটা ভালো কাজ করে থুয়ে গেছে, এখন প্রেমিক প্রেমিকা সহজে চুমো দেয় না। আমি এতক্ষণ কি গান গাচ্ছিলাম, আনন্দে সব ফাটিয়ে। হ্যাঁ বাসু, তোমরা ভাবছো নাকি যে আমার রস শুকোয়ে গেছে? আরে কপাল, খেজুর গাছ যদি বুড়ো হয় রস আরো বেশি মিটিয়ে হয়, মোটা মোটা ভোটা কাটে পাটালি হয়, তা জানো? আমি দাঁড়ায় সভাতলি যদি দুই একটা হাসির কথা না বলি, যারা আছে যুবক যুবতী কৃষ্ণকলি, ওরা মনে মনে ভাববে তাই অসীমদার আগে রস ছিল, তা বুঝি রাজনীতিতে যে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলি ও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না, বুঝলি? এখন এই সাহেব যারা কোনো নূতন জিনিস পেলে পরে বসে শোনেন নারী নরে, তার পাওয়ার হাউস খোঁজে তারা। সাহেব বলছে, where is the power house of honey? এই শক্তির কেন্দ্র কোথায়? এখন এই বাঙালি ভাবতেছে সাহেব আমার ব্যবসা মারতে আইছে, দাঁড়া, প্লিজ প্লিজ কাম here. নিয়ে গেছে। আম গাছে এক চাক হইছে, বড় চাক। That is the power house of honey.
Big power house, please see that. এখন সাহেব বলছে কেমন করিয়া মধু আনিতে হয়? ও গামলা নিয়ে আইছে আর একখান কাশি নিয়ে আইছে। প্রথম যে দুমো দিয়ে উড়োই দিতে হয় পোকা, তার কয় নাই ওই খোকা। কয় একজন গামলা নিয়ে তলায় বসে থাকতে হবে, আর একজন গাছে উঠে কাশি দিয়ে পোজ দিলে ঝুপুত করে পড়বে, নিংড়ই নিংড়ইয়ে বোতলে ভরবে, চেটিয়ে চেটিয়ে খাবে। তাই সাহেব আর মেম, ওকে তো শক্তি সেম সেম। সাহেব ডেকে বলে তাই, মেমরে তুমি গাছে ওঠো, আমি গামলা নিয়ে তলায় থাকতে চাই। সাহেব একদম রইছে আর মেম উঠছে। কাশি নিয়ে যখন দাঁড়ে দাঁড়ে গেছে, ওরা কেবল বিহারের থেকে ওই পোকাগুলো আইছে, বিহারি পোকা। ওর মধ্যে রানী যেটা, সে কয় এ কোন আয়া হামারা পাস, हमको ठुकने के लिए आया। আর সবাই করছে ऐसा ही तो लगता है, उसको काट দাও। ওই কাশি দিয়ে পোজ দেওয়ার আগে 3-4 কুড়ি যাইয়ে বসে এইরকম কামড় দেছে, ওই মধু পড়ার আগে মেম মধু ছাড়িয়ে দিছে, স্যান স্যান করিয়ে হাসিয়ে পড়ে মাইরি ওরকম কামড় খাইয়ে দেখিস অন্তরি। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। তা ওই বুড়ো, ওই বুড়ো কয় কও কও কও, আমি বলতাম নাকি আমি? দেখো কেউ পড়িয়ে টড়িয়ে যায় না জানো, বুঝতে পেরেছেন? এইবার সাহেব মনে মনে ভাবে তাই, ও আসলি বাগে পাই আর না পাই, আগে আমি এক গাড়িও খাই। সাহেব তো জানে না যে মধু না পড়তেছে। সাহেব ওই গাড়িও ভরিয়ে যেই দেশে মুখের ভিতরে দেখে কোনটা এ তো নোনতা, মিটিয়ে না। এ বাঙালি ভাই, এ মধু তো মিষ্টি নাই। বাঙালি কয় এরা কাঁচা মধু, এখনো পাকে নাই। আমার রস একটু দিছি তো নাকি, মাঝে মাঝে দেব। উনিও কয় দেও, হ্যাঁ মাথা এই ধারে ঠেলিয়ে নিয়ে যাচ্ছে, দেও। চুপ করে থাকেন সবে, আরো আরো রস হবে। তার আগে গেয়ে নেই আর একখানা গান, গানের মধ্যে দিয়ে যাব বুঝাইয়া আমার তারকের শক্তি কেমন ছিল কিছু বলবো সভ্য সবাস থান। হ্যাঁ, ঠিক আছে, দাও দাও, একটু বাইরে দাও, একটু দাও। হ্যাঁ, এই পাশটা বাজাও বাজাও, না বাজালে বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। ওরে কবে শ্রীধামোরা কান্দি, আমারটা একটু বাড়বে। যাব রে ওরে আমার পরাণ কান্দে হরিচাঁদ হরিচাঁদ বলে।
কবে শ্রীধাম
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো।
কান্দে
সে যে প্রেমে জলধি ওরে দিন দরদি গো, ওরে দিন জনকে স্নেহেতে করে
ওরে আমার পরাণ কান্দে হরি বলে।
দেখুন, এই গানটা লিখেছেন সাধক কবি, প্রেমিক কবি, ভাবুক কবি, আমার পরমশ্রদ্ধেয় দাদু গুরু প্রয়াত পাগল বিজয় সরকার মহাশয়। এটা বহুল প্রচলিত গান। হরিসভায়, ত্রিনাথের মেলায় বহু জায়গায় এই গান গায়, গাড়িতে, বাড়িতে। হারমোনিয়ামটা শোনা যাচ্ছে না কেন? বন্ধ করে রাখছিস?
পাগল বিজয় সরকারের যে দর্শন, তিনি সঙ্গীত আকারে রেখে গেছেন আমাদের ধারে। এটা একটু ভালো করে যদি কেউ বোঝার চেষ্টা করে, কি বলেছেন সেই মহামানবরতন পাগল বিজয় সরকার শুধু তো একজন কবি নয়, তিনি একজন মহাপুরুষ ছিলেন। কারণ আমি যে কটা দিন তার সঙ্গ পেয়েছি, পুরো একটা মাস আমি তার সেবা করার সুযোগ পেয়েছিলাম, এটা আমার সৌভাগ্য। এক মাস আমার কাঁধে হাত দিয়ে মাঠে পায়খানায় গেছে। উনি মাঠে ফাঁকা জায়গায় পায়খানা করতে খুব ভালোবাসতেন। অনেক কথা আমাকে বলেছেন। এক বিছানায় শুয়েছি। এখন অবাক লাগে, কারণ মানুষ থাকতে তো মানুষ চেনা যায় না। না, ঠাকুর ভবা পাগলার একটা গান আছে, কত সোনার মানুষ এলো দেশে, তারা ঘুরিয়ে গেল পাগল বেশে, তুই চিনবি তারে অবশেষে, সে মানুষ দেশ ছেড়ে যেদিন পালায়। পাগল বিজয় সরকারের মুখের বাক্যে 65 বৎসরের বুড়িরও সন্তান হয়েছে। দূরে না সে, এই বনগাঁ, ওটা হচ্ছে কামারগা রেলগেট, নয়া কামারগা যে রেলগেট আছে, ওই রেলগেটের থেকে 4টে 5টা বাড়ি পরেই বাড়ি করেছিল। ভদ্রলোক দেহ রেখেছেন, উনি রেলে চাকরি করতেন, অ্যাকাউন্টস অফিসার ছিলেন। তার মার যখন 65 বছর বয়স ছিল, পাগল বিজয় সরকারের বাক্যে ওই সন্তান হয়েছিল। কোনো সন্তান তার ছিল না। কোনো একটা আসরে তারক গোসাইয়ের ভূমিকায় পাগল বিজয় সরকার গান গাইতেছিলেন। তো এমন একটা ভাব জগতে উনি প্রবেশ করেছিলেন, উনি চোখ বন্ধ করে সেই ভাবে নিমজ্জিত ছিলেন। এই সময় ওই বুড়ি গিয়ে পাও ধরে বলেছিল, বাবা রে, আমি জীবনে মা ডাক শুনতে পারলাম না রে বাবা, আমার মতো হতভাগিনী কেউ নাই রে বাবা। তখন পাগল সরকার বিজয় সরকার বলেছিল, মা সামনের বছর তোমার ছেলে কোলে নিয়ে এই আসরে গান গাবো। সবাই ভাবতেছে কি কয়ে, চোখ বন্ধ করে কি বললো এ বুড়ি।
পাগল বিজয় সরকার চোখ মেলে তখন ওই বৃদ্ধাকে দেখে বলেছিলেন, আপনারা চিন্তিত হয়েছেন সকলে, আমি আজকে বিজয় সরকার না, আমি আমার কবি রসরাজ তারকের ভূমিকায় দাঁড়িয়েছি। আমি চোখ বন্ধ করেছিলাম, যা বলেছে আমার তারক বলেছে, তার বাক্য মিথ্যা হতে পারে না।